তো কেমন আগে মারে ভুলে যাবে মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারে কিন্তু মা যদি বদ্ধ দেয় আপনার সব শেষ দুনিয়াও শেষ আগে তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি হামালা চুবমু কারণ বাবা পেটে ধরা নেয় পেটে ধরছে কে ওয়াহাদান আলা ওয়াহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা বহন করে নাই করল আমাই দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা আদু ঠিক কিনা নাও কাটতে জিলদক আপনার গায়ের চামড়া কেটে বিধি মায়ের পায়ের জুতা বানিয়ে দেন ই বানিয়ে দেয় কি দিয়ে গায়ের চামড়া দিয়ে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের এক গอก দুধের শতটাও আদাই হবে না জন্য যানো খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মা দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে আমরা ছোটবেলায় যে কত কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন এক বছর আপনি এত দূর যেতে পারবেন এক বছর বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথাগুলো খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে কে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের পেটের ভেতরে যখন ছিলাম তখনও কষ্ট দিছি কি দেই নাই এক একটা লাথি যখন মেরেছে আমার মা বেহুস হয়েছে আমাকে আপনাকে জন্ম দিতে যে আমার আপনাদের মা কতটা কষ্ট করেছেন খেয়াল করে শুন চিকিৎসা বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ ফোরটি ফাইভ ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সিভিয়ারনেস যদি এর চেয়ে বেড়ে যায় হয়তো লোকটা বেহুস হয়ে যাবে না মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়ে দিয়েছিল ফিফটি সেভেন প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তিনি সহ্য করেছিলেন যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে প্রত্যেকে দুইশো ছয়টা হাড্ডি কোনো সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা যেন খবরদা খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মায়ের দোয়া যেন নেই কখনো যদি মায়ের সাথে বেয়াদুবি করে থাকি আমরা যেন মাফ চেয়ে নেই রাজি আছে তো যুবকেরা রাজি আছি সবাই আমরা সবাই মায়ের দোয়া নিব মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে মা যার চলে গেছে তারা জানে মা না থাকার কি জ্বালা হ্যাঁ মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নিঝু এই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে উঠবো সকল বাধা ছেলে তোমার দোয়া সকল কাজে ঝরছে মাথায় পো পরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিজু মেয়ে চোখে ঘুম একলা শূন্য ভরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পরে ঠিকিরা আমরা যারা মা হারা বাবা হারা আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ আমাদের বাবা মাকে তাদের কবরগুলোর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও